আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এখন যাচ্ছি নামাজ পড়ার জন্য, জোহরের নামাজ পড়তে যাচ্ছি। আমরা তিনজন, সামনে আছে ইলিয়াস ভাই আর জিয়ার রহমান, আর এদিকে হচ্ছে আমি। তো সানগ্লাসটা পরার মূল কারণ হচ্ছে যে রোদের কারণে নিচে তাকাতে পারি না, চোখগুলা অন্ধকার হয়ে যায় রোদের মধ্যে একটু করে তাকাইলে রোদগুলা অন্ধকার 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 ভাব লাগে। তো এই সানগ্লাসটা পরা মূলত আমার। তো আজকে সৌদিয়ার মধ্যে রোদের তাপমাত্রা হচ্ছে যে বিয়াল্লিশ ডিগ্রি। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার শরীরে জ্বলতেছে আগুনের মতো, মানে আগুনে লাগাইলে যেরকম জ্বলে শরীর, এরকম জ্বলতেছে আমার শরীরটা, খুবই গরম। আল্লাহ একবার, জানি না কাজ কিভাবে করব। সবাই দোয়া করবেন আল্লাহ যেন এ রোদের তাপ যেন একটু কমাই দেয়। চিন্তা করতেছি এই রোদের তাপ আমরা সহ্য করতে পারতেছি না। কেয়ামতের দিন আমাদেরকে বারো সূর্যের তাপ আমাদের শরীরের মধ্যে দেওয়া হবে। এই সূর্যের তাপ কিভাবে সহ্য করব আমরা, আল্লাহ একবার জানি না। হাঁটতে করতেছি গুনাহ, বসতে করতেছি গুনাহ, আল্লাহ গুনাহ, গুনার কোনো শেষ নাই। এই শেষ জুয়ানার মধ্যে এসে কত যে গুনাহ করতেছি, আল্লাহ একবার। আল্লাহ আমাদেরকে সমস্ত গুনাহ থেকে বিরত থাকার জন্য তৌফিক দান করুক। আল্লাহ যেন প্রত্যেক মানুষকে যেন ভালোভাবে সুন্দরভাবে যেন চলতে পারে, এই তৌফিকটা আল্লাহ সবাইকে দিক। আল্লাহ যেন এই রোদের তাপমাত্রা থেকে প্রত্যেক ভাই বোনদেরকে রক্ষা করুক, এটাই চাই। প্রচুর তাপমাত্রা, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার খুবই গরম লাগতেছে সিরিয়াস। আর বাতাসও যেগুলা বাজছে, এই বাতাসে পুরা টুট ফেটে যাচ্ছে। তো সবার জন্য দোয়া থাকবে আমার। আমার মোবাইল সহ গরম হয়ে যাচ্ছে এ রোদে। একটু করে বাহির করছি যে দু মিনিট হয়নি, মোবাইলটা একটু করে বাহির করছি যে কি পরিমাণ রোদের তাপ। আর এখানে তো কোনো গাছপালা নাই, দেখেন সব বিল্ডিং, একদম বিল্ডিং সব, সব জায়গার মধ্যে। মানে একটা গাছ যে নাই, যে একটা গাছ যদি থাকতো যে ছায়ার মধ্যে গিয়ে একটা মানুষ দুইটা মিনিট বসবাস করবে সে পরিস্থিতি পর্যন্ত নাই। বিল্ডিংকে বিল্ডিং, বিল্ডিংকে বিল্ডিং, আলাতুল বিল্ডিং এই সৌদিয়ার মধ্যে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করতেছি আল্লাহ যেন বাংলাদেশের মানুষকেও সুস্থ রাখে, ভালো রাখে সহি সালামতে। আর আমাদের সৌদিয়ার প্রবাসীদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকেও ভালো রাখে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।